Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনে টেপে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। পাঁচটা থেকে বলেছিলাম লাইভে আসবো, পাঁচটা থেকে এসছে। চলো ঝটপট জয়েন হও। কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ কমেন্ট করো, প্লিজ তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। পাঁচটা তো বাজছেই, পাঁচটাই বাজে, পুরো পুরো পাঁচটা বাজে। ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনে টিপলে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে ঝটপট চলে আসো, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। পাঁচটা বাজে, তোমরা তাড়াতাড়ি করে এবার জয়েন হও। লাইভে এসে গেছি গো, তাড়াতাড়ি করে আসো সবাই, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও এক এক করে। তাড়াতাড়ি করে প্লিজ জয়েন হয়ে যাও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটি টেপে দেয় তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে চলে আসো, ঝটপট করে জয়েন হও। পাঁচটা তো বাজেই, তাড়াতাড়ি করে আসো প্লিজ, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভে এসে গেছি গো, তাড়াতাড়ি চলে আসো প্লিজ। পাঁচটাই বাজে, তাড়াতাড়ি করে আসো, তোমাদের জন্য ওয়েট করছি, তোমাদের জন্য বসে আছি। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনে টেপ করে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও শর্টস ভিডিও দুটোই আছে। চলো তাড়াতাড়ি করে প্লিজ জয়েন হও, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। পাঁচটা বাজে, ঝটপট করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও। পাঁচটা থেকেই বলেছিলাম লাইভে আসবো, তো তোমরা আসলে সবার সাথে কথা বলবো, তাড়াতাড়ি করে জয়েন হবে।
প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, সবাই মিলে এসো, প্লিজ সবাই মিলে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন টিপে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো। কমেন্ট সেকশন খোলা আছে, এসে প্লিজ কমেন্ট করো। চলো কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ কমেন্ট করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, প্লিজ তোমরা যাও গিয়ে চেক করো চ্যানেলটি একবার। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। পাঁচটা থেকে বলেছিলাম লাইভে আসবো, পাঁচটা থেকে এসছি, ঝটপট জয়েন হও, ঝটপট চলে আসো, তাড়াতাড়ি করে আসো। কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করো প্লিজ। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। কোথায় গেলে তোমরা? তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে প্লিজ জয়েন হয়ে যাও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টিপে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো ঝটপট করে জয়েন হও, ঝটপট করে চলে আসো, তোমাদের জন্যই বসে আছি, তোমাদের জন্যই ওয়েট করছি। চলো তাড়াতাড়ি করে কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। চলো তোমরা সবাই কোথায় আছো, তাড়াতাড়ি করে আসো চলে, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি আসো প্লিজ, তাড়াতাড়ি চলে আসো প্লিজ। তোমাদের জন্যই তো এসছি, তোমাদের জন্যই বসে আছি। চলো লাইভটায় তোমাদের সাথে কথা না বলতে পারলে ভালো লাগে না, তাড়াতাড়ি করে জয়েন হও। কদিন ধরে ঠিক করে লাইভ করতে পারছি না, ভীষণ ইন্টারনেটের প্রবলেম হচ্ছে আমার। তো চটপট চলে আসো, লাইভ খালি বন্ধ হয়ে যায়, ওই জন্য আমি কারোর সাথে বেশি কথা বলতে পারি না। তাড়াতাড়ি করে জয়েন, তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হও।
চলো ঝটপট করে চলে আসো। লাইভটাকে দেখলে প্লিজ লাইভটাকে একটু লাইক করো, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও, যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দিও। আর চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ, তাড়াতাড়ি আসো চলে। কথা বললে তো সময়টা কেটে যাবে বলো, কথা না বলতে পারলে ভালো লাগে বলো? সবার সাথে কথা বলতে গেলেই তো মনটা ভালো লাগে। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। কমেন্ট সেকশন খোলা আছে গো, প্লিজ কমেন্ট করো। তোমাদের জন্যই তো বসে আছি, কমেন্টে রিপ্লাই দেবো বলে। ঝটপট করে জয়েন হও। চলো চটাপট চলে আসো, ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। লাইভটা দেখলে লাইভটা প্লিজ লাইক করো। তোমরা যদি লাইভটা না লাইক না করো তাহলে কি করে হবে বলো? লাইভটা প্লিজ লাইক করো। লাইক অপশন তো জানোই তোমরা, পাশেই রয়েছে লাইক, লাইক করো। লাইভ যে দেখছো লাইভটাকে লাইক করো। লাইক অপশন পাশেই আছে দেখো, আমার মাথার ডান দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, লাইক অপশন পেয়ে যাবে। প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো। লাইভটা দেখছো কিন্তু লাইভটাকে লাইক করছো না, প্লিজ লাইভটাকে লাইক করো, পাশেই তো রয়েছে লাইক অপশন, লাইক করো।
লাইভটা দেখতে গেলে লাইভটাকে লাইক করতে হয়, প্লিজ। যে দেখছো তাকে বলছি লাইভটা প্লিজ লাইক করো। যে দেখছো তাকে আমি বলছি লাইভটা প্লিজ লাইক করো। লাইভটা তুমি দেখছো তো, লাইভটাকে একটু লাইক করো না। পাশেই ডান দিকেই রয়েছে মাথার উপর তিনটে ডট, ডটে গিয়ে ক্লিক করো, লাইক অপশন পেয়ে যাবে। কে আছো জানি না লাইভে আমি, সে তো কমেন্ট করছোই না, কিন্তু কমেন্ট না করো, লাইক তো করতে পারো। প্লিজ লাইক করো, লাইক করে কমেন্ট করো। কমেন্ট সেকশন তো খোলাই আছে, ওখানে লাইভে ঢোকো গিয়ে, গো লাইভ বলে লেখা আছে, লাইভে গিয়ে ওয়াচ লাইভ দেখো, ওয়াচ লাইভে ঢোকো, দেখো, সেখানে কমেন্ট করো। তোমরা লাইভ দেখো, লাইভে লাইক করো না কেন গো? লাইভটা লাইক করো। লাইভে একবার আসছে আর যাচ্ছে, দেখছে, কিন্তু লাইভে লাইক করতে হয় সেটা জানে না। লাইভটাতে লাইক করতে হয়, লাইভে আসতে গেলে একটু লাইক করতে হয়। যে ক্যামেরার সামনে বসে আছে তারও একটু ভালো লাগে, ঠিক আছে? লাইভটাতে লাইক করতে হয়। যে ক্যামেরার সামনে যে যেই বসে থাকুক না কেন, যে যে ক্যামেরার সামনে থাকে তার একটু ভালো লাগে এই আর কি। যে লাইভ দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। জানি না কি দেখছো, ভগবান জানে, কমেন্ট তো করছোই না। লাইভে এসে কি দেখো জানি না আমি। লাইভে এসে যদি দেখতেই হয়, করতে হয়, কমেন্ট করো না। কমেন্ট সেকশন তো খোলা আছে, প্লিজ কমেন্ট করো। লাইভে আসছো, দেখছো এদিকে, তুমি ভাবছো হয়তো তোমাকে দেখতে পাচ্ছি, তোমাকে হ্যাঁ তোমাকে দেখতে পাচ্ছি না আমি প্লিজ, কিন্তু তোমার তুমি যে আসছো, উপস্থিত আছো, সেটা আমি বুঝতে পারছি লাইভে এসে। আমার এখানে অপশন উঠে যায় গো। তোমরা হয়তো ভাবো তুমি তুমি আসছো, তোমাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ তোমার প্রেজেন্ট তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি কে জানি না আমি, কিন্তু তুমি যে আসছো সেটা কিন্তু এখানে উঠে যাচ্ছে। আমি তো ক্যামেরার সামনে বসে আছি। যেই লাইভ দেখো না কেন, লাইভে ঢুকলে যার লাইভে হোক না কেন একটা লাইক করতে হয় লাইভ দেখলে। যাক, যার যার এটা নিজস্ব পার্সোনাল ব্যাপার, কিন্তু লাইক করতে তার ইচ্ছে করে না, কোনো জায়গায় গিয়ে হয়তো লাইক করে না সে, তাই না? কোনো জায়গায় গিয়েই মনে লাইক করো না, খালি জাস্ট দেখো গিয়ে। ঠিক আছে, দেখতে থাকো, দেখতে থাকো।
Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কিছু কিছু মানুষ আছে, তারা নাই না কেন লাইক করতে তাদের কোথায় অসুবিধা জানি না। কারোর চ্যানেলে ঢুকলে তাকে দেখতে গেলে একটা লাইক করতে হয়, তাহলে দেখবো না, সেখান থেকে বেরিয়ে যাব। এটাই তো জানি, আমি দেখবো না যে চ্যানেলটা, সেখান থেকে বেরিয়ে যাব। কিন্তু আমি দেখছি অথচ অথচ যাচ্ছি আসছি দেখছি। হ্যাঁ, একটু ভদ্র দেখাতে লাইক তো করতে হয়। জানি না এটা কিরকম ধরনের ভদ্রতা। আমাদের মনে তো সব আসে না। আমরা যার চ্যানেলটা দেখি, যার লাইভ দেখি, তাকে লাইক করে যাই। প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। যারা কমেন্ট করতে চাও প্লিজ কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে। আর যে কমেন্ট করতে চাও না তাকে তো হাজার রিকোয়েস্ট করলেও সে কমেন্ট করবে না, লাইকও করবে না, ঠিক আছে? তো চলো ঝটপট জয়েন হও, ঝটপট করে চলে আসো লাইভে। আমি তোমাদের জন্যই বসে আছি, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও শর্ট ভিডিও দুটোই আছে। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো। তোমাদের জন্যই বসে আছি, তোমাদের জন্যই ওয়েট করছি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইকটা লাইক করো। চলো ঝটপট করে চলে আসো, ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে জয়েন হও, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে এসে সবার সাথে কথা না বলতে পারলে তা লাইভ করার মানে কি বলো? লাইভটা করাই হচ্ছে সবার সাথে কথা বলবো, সবার সাথে গল্প করব, সবাই এসে কমেন্ট করবে, তার রিপ্লাই দেবো, এর জন্যই তো লাইভ। নাহলে তো ভিডিওই করতে পারি, তাই না? লাইভটা করাই এর জন্য, কমেন্টের মাধ্যমে সবাই সবার সাথে পরিচিত হয়। কারণ তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না। একমাত্র লাইভটাই একমাত্র অপশন যেখানে এসে তোমাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারি আমার ভিডিও তোমরা কে কোত্থেকে দেখো।
লাইভে যে আছো প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে? লাইভে তো কেউ একজন আছো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট সেকশনে কমেন্ট করো। জানো না কমেন্ট করতে, ওয়াচ লেখা আছে না, ওয়াচ লাইভ, ওখানে ঢোকো না গিয়ে, ঢুকে কমেন্ট করো। কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। লাইভে যেই থাকো না কেন কমেন্ট করো। সামনে এসে কমেন্ট করতে কি অসুবিধা আছে? প্লিজ কমেন্ট করে আসো। কমেন্ট করো না, ওয়াচ লাইভে দেখো, ঢুকো গিয়ে ওখানে কমেন্টে লেখা জায়গা আছে, ওখানে টাইপ করে লেখো, তোমার যা বলার বক্তব্য লেখো। আচ্ছা, একজন লাইভে, এদিকে আসো, এদিকে আসো। লাইভে আছে কিন্তু কোনো রিপ্লাই নেই, খালি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, না করছে লাইক, না করছে কমেন্ট।
প্লিজ তোমাদের জন্য বসে আছি গো, অনেকক্ষণ থেকে বসে আছি। তোমরা লাইভে প্লিজ আসো, তাড়াতাড়ি করে জয়েন হও। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, লাইভটা চলছে অনেকক্ষণ থেকে, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ, লাইভে চলে আসো, তোমাদের জন্যই বসে আছি। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হতে করে চলে আসো। লাইভ স্টার্ট করেছি অনেকক্ষণ হয়ে গেল, তোমাদের কোনো পাত্তা নেই, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ। অনেকক্ষণ থেকে বসে আছি গো, অনেকক্ষণ থেকে বসে আছি। লাইভটা একটু স্টার্ট করে দিয়েছি, তো তোমাদের জন্য বসে আছি, তোমরা যদি না আসো কি করে হবে বলো? তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো।
সময় নিয়ে আসছি, একজন দেখছে, একজন লাইভ করছে। কিছু প্রশ্ন কি বলবো? লাইভটা মনে হয় যে কোনো মুহূর্তে রিকানেক্টিং হবে, আর হলে কিছু করার নেই। গোছাবো আমি।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ এসে কমেন্ট করো, লাইভটাকে লাইক করো প্লিজ। লাইভটা দেখছো একটু লাইক করতে তো পারো, লাইভটা তো দেখছো তোমরা বলো, লাইভটাতে লাইক করো আর একটুখানি এসে কমেন্ট করো। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো। জাস্ট এইখানটা আসো, এইখানটা এসে বসো।